পারসিয়ান গালফে প্রবেশদ্বার বিশ্ব অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত হরমুজ প্রণালী বন্ধ হলে জ্বালানির দাম বেড়ে দ্বিগুণ হতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। শুধু জ্বালানির দাম নয়, ধস নামতে পারে বিশ্বব্যাপী শেয়ার বাজারেও। বেড়ে যাবে বিশ্ব মূল্যস্ফীতিও। পৃথিবীর বুকে মাত্র বিশ কিলোমিটার একটি জলপথ বন্ধ হলে বিশ্ব অর্থনীতি হয়ে উঠবে টালমাটাল।
হরমুজ প্রণালী কেবল একটি জলপথ নয়, এটি বিশ্ব অর্থনীতির গুরুত্বপূর্ণ ধমনীর মতো। আর এটি সামান্য সময়ের জন্য বন্ধ থাকলে বিপর্যস্ত হয়ে পড়বে বিশ্ব অর্থনীতি। বৈশ্বিক তেত্রিশ শতাংশ জ্বালানি তেল সরবরাহ হয় এই প্রণালী দিয়েই। এই প্রণালীর পুরোটাই ইরানের উপকূল বরাবর এবং এর নিয়ন্ত্রণও ইরানের হাতে। তাই ইরান যখন এটি বন্ধের ঘোষণা দেয়, তখন তা ফাঁকা বুলি হিসেবে উড়িয়ে দেওয়ার সুযোগ থাকে না। হরমুজ প্রণালীর খুব কাছে বাহরাইনে রয়েছে আমেরিকার পঞ্চম নৌবহরের সদর দপ্তর। কেবল সামরিক ঘাঁটি হিসেবে নয়, পার্সিয়ান গালফে আমেরিকার শক্তির প্রতীক এটি। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে আমেরিকা হাত গুটিয়ে বসে থাকবে কিনা, এটিও এক বড় প্রশ্ন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইরানের অর্থনীতির পুরোটাই টিকে আছে তেল রপ্তানির উপর। হরমুজ প্রণালী বন্ধ হলে তাদের নিজেদের তেল রপ্তানিও বন্ধ হবে। অন্যদিকে ইরানের তেলের বড় ক্রেতা চায়না। হরমুজ বন্ধ হলে ক্ষতিকর প্রভাব পড়বে চায়নার উপরও। এসবের বাইরেও ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে তেলের দাম আকাশচুম্বী হবে, খাদ্য পোশাক থেকে শুরু করে উৎপাদন খরচ চলে যাবে নাগালের বাইরে। বিশ্ব এক ভয়াবহ মূল্যস্ফীতির কবলে পড়বে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।